বয়স যত বাড়তে থাকে আমরা অজান্তেই একাকিত্বের প্রেমে পড়ি বয়স যত কম মানুষের জানার ইচ্ছে তত প্রবল তত বেশি সে জানতে চায় শিখতে চায় শেখা কখনো শেষ হয় না হওয়া উচিত না তবে একটা সময়ের পর মানুষ নিজে থেকেই একলা হতে চায় শেখার ইচ্ছেটাও খুব একটা থাকে না কারো অপমান গায়েও লাগে না পৃথিবী থেকে অনেকটা দূরে যেই গ্রহ মন চলে যায় সেই অজানা গ্রহে ধীরে ধীরে সবটা ফুরিয়ে আসতে থাকে যত না বাইরে পৃথিবী সরে যেতে থাকে তার থেকেও বেশি সরে যায় ভিতর থেকে ঠোঁটের কোণে হাসি লেগে থাকে সবসময় সময়। প্রাণখোলা হাসি সে অতীতের গল্প এখন অতীত নেই বর্তমান চলছে পায়ে পায়ে খালি পায়ে শিশির ভেজা পথ পার হয়ে আমরা এখন কংক্রিটের মেঝেতে হেঁটে চলি ধীর তীব্র গতিতে আমরা শুধু চেয়ে দেখছি মানুষ বদলে যাচ্ছে মনুষ্যত্ব হারিয়েই চলেছে ক্রমাগত সেই কবে আমরা একসাথে বসে গল্প করেছি কথা বলেছি একে অপরের সাথে এখন দরকার ছাড়া কথা বলতে ইচ্ছে করে না সবাই কি ভীষণ ব্যস্ত এই ভেবে নিজেকে একা করে নিচ্ছে সবাই সমাজ আর সমগ্রে বিশ্বাস করে না সমাজ এখন একা মানুষদের আগলে রাখে ভিতর থেকে ভাঙছে মানুষ আর শব্দ হচ্ছে বাইরের আকাশে কোথাকার কোনো সৌর হাইড্রোজেন পড়ছে হিলিয়াম পড়ছে এই অবধি তাঁত আসছে তার সব অনু অতিরিক্ত তাপে ভেঙে পরমাণু হচ্ছে বিরাট বনেদি পরিবার ভেঙে গিয়ে ছোট্ট ফ্ল্যাটে সবাই বন্দি করে ফেলেছে নিজেদের সবার পায়েই দামি চটি খালি পায়ে আর কেউ হাঁটে না শিশির ছুঁয়ে হাঁটা ভুলেছে সেই কবেই তবু কিছু মানুষ অনেক ভরে উঠে রোদ মাখে গায়ে বুক ভরে বাতাস টেনে নেয় পৃথিবীতে ওদের জন্যই সকাল হয় রাত ভালোবাসা এখন নতুন ফ্যাশন খুব ভোরে জেগে উঠলে একা হতেই হবে তাই না